শুরু করছি আজকের বাছাই করা কিছু খবর। শুরুতেই হেডলাইন্স।
বিজেপির ভরা সভায় পকেটমারি মিঠুনের সঙ্গে সঙ্গে করা হলো ঘোষণা। তারপর শুরু খেলা, এবার থেকে কেষ্টর সমান ক্ষমতা পাবেন কাজলও। বেপরোয়া বাসের ধাক্কায় মৃত্যু শিশুর, ক্ষুব্ধ মমতা, কড়া ব্যবস্থার পথে। রিষড়ায় গল্প করছিল ব্যবসায়ী, মাথার পেছনে গুলি করে চম্পট যুবকের, পুরনো শত্রুতার জের। দার্জিলিংয়ে উন্নয়ন বোর্ডের কার্যকলাপে রাশ টানলেন মমতা, কর্মসংস্থানের জন্য নয়া ঘোষণা মুখ্যমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তিনি মহাগুরু, তাকে এক ঝলক দেখতে ভিড় করেন সাধারণ মানুষ। সেই ডিস্কো ডান্সারকে হাতের নাগালে পেয়ে তার পকেট খালি করে দিল পকেটমার। ধানবাদে নির্বাচনী প্রচারে গিয়ে নিজের মানিব্যাগ খোয়ালেন মহাগুরু mithun chakrabarty. তার মানিব্যাগ ফেরত দেওয়ার জন্য মঞ্চ থেকে ঘোষণা করা হলো। মঙ্গলবার ধানবাদ জেলার নিরসায় নির্বাচনী প্রচারে যান মিঠুন। বিজেপি প্রার্থী অপর্ণা সেনগুপ্তর প্রচার সভায় তিনি অংশ নেন। আসানসোলের বরাকর নদ পেরিয়ে এই নিরসা শহর। এদিন মিঠুনের সভায় উপচে পড়ছিল ভিড়। এদিন ঝাড়খণ্ডের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক বিজেপি নেতার সভায় ছিল। মিঠুনের সভায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না বলে অভিযোগ। এদিন গাড়ি থেকে নেমে প্রায় পঞ্চাশ মিটার হেঁটে মঞ্চে আসতে হয় মিঠুনকে। সেই সময় তার চারিপাশে ভিড় জমে যায়। মিঠুনের দেহরক্ষীরা ভিড় সামাল দিতে হিমশিম খান। মঞ্চে উঠে মিঠুন দেখেন তার মানি ব্যাগ নেই। বিষয়টি জানাজানি হতেই বিজেপি নেতারা মঞ্চ থেকে মাইকিং করেন। মানিব্যাগ ফেরত দেওয়ার আবেদন জানিয়ে এক নেতা ঘোষণা করেন, নিরসার সংস্কৃতি নয় এটা। যিনি মিঠুনদার মানিব্যাগ নিয়েছেন তিনি যেন তা ফেরত দেন। অবশ্য মিঠুন মানিব্যাগ খোয়া যাওয়া নিয়ে কিছু বলেননি। নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বিজেপি প্রার্থীকে জেতানোর আবেদন জানান। বক্তব্য শেষে আবার হেঁটে গিয়ে গাড়িতে ওঠেন। তখনও পর্যন্ত তার মানিব্যাগ ফেরত পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। আপনি কোন জায়গা থেকে আমাদের খবর দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিনই বাছাই করা খবরগুলো দেখতে rapid news by Monirul Dewan চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জেলায় ফিরেছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কেষ্ট জেলায় ফিরতে kajal shek ও অনুব্রত মণ্ডলের স্নায়ুযুদ্ধ শুরু হয়েছে বলে মনে করছেন রাজনীতির কারবারিরা। এরই মধ্যে এবার বাড়ল জেলা সভাধিপতি কাজল শেখের নিরাপত্তা। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হলো তাকে। তাৎপর্যপূর্ণ বিষয়, এই একই ক্যাটাগরির নিরাপত্তা পান অনুব্রত। ফলত এবার থেকে বীরভূমের দাপুটে দুই নেতাই পেলেন সমান সমান নিরাপত্তা। এর আগে অন্যান্য নেতাদের মতো কাজলের সঙ্গে থাকতেন সাধারণ পুলিশ কর্মীরা, সঙ্গে থাকতেন তার দেহরক্ষী। সম্প্রতি তার সেই নিরাপত্তা বাড়িয়ে ওয়াই ক্যাটাগরি করা হলো। কয়েকদিন যেতে না যেতেই ফের ওয়াই ক্যাটাগরি থেকে বাড়িয়ে তা ওয়াই প্লাস ক্যাটাগরি করা হলো। সোমবার রাত থেকে নিরাপত্তা মোতায়েন করা হয়েছে কাজল শেখের জন্য। যদিও kajal shek এই মুহূর্তে রয়েছেন কলকাতায়। এবার থেকে কাজল শেখের কনভয়ের সামনে থাকবে পাইলট কার ও একটি এসকর্ট গাড়ি। একইভাবে পেছনেও দুটি গাড়ি থাকবে। সঙ্গে চারজন সশস্ত্র দেহরক্ষী ও পুলিশ কর্মী থাকবেন তার কনভয়ে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু স্কুল পড়ুয়ার। সল্টলেকে দু নম্বর গেটের সামনে দুর্ঘটনা। ঘটনার পর রীতিমতো ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
এই দুর্ঘটনা নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবহন মন্ত্রীকে ডাকার নির্দেশ মমতার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি সব পক্ষকে নিয়ে বৈঠকে বসবেন। মমতা কড়া নির্দেশ দিয়ে জানিয়েছেন এই ধরনের ঘটনা বন্ধ না হলে এবার থেকে খুনের ধারা দিয়ে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের বিশৃঙ্খলা চলবে না। আটচল্লিশ ঘন্টার মধ্যে বৈঠকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই জানা গিয়েছে চোদ্দই নভেম্বর বিকেল পাঁচটার সময় বৈঠক। সেখানে সব সরকারি বেসরকারি বাস সংগঠন, পুলিশ, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ আধিকারিকরা থাকবেন। বেপরোয়া দুটি বাসের রেষারেষিতে দুর্ঘটনা। স্কুটি করে স্কুল পড়ুয়াদের নিয়ে বাড়ি ফিরছিল অভিভাবক। সেই সময় স্কুটিতে ধাক্কা মারে বেপরোয়া বাস। সল্টলেক দু নম্বর গেটের সামনে এই পথ দুর্ঘটনায় আহত হয় দুই স্কুল পড়ুয়া সহ মোট তিনজন। হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে এক পড়ুয়ার মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, সল্টলেক লাগোয়া বেসরকারি স্কুলের পড়ুয়াদেরকে নিয়ে বাড়ি ফিরছিলেন অভিভাবক। সেই সময় সল্টলেক দু নম্বর গেট থেকে দুশো পনেরো রুটের দুটি বাস রেষারেষি করছিল। দুটি বাস রেষারেষি করতে গিয়ে স্কুটিকে ধাক্কা মারে, ফলে গুরুতর আহত হন অভিভাবক ও স্কুল পড়ুয়ারা। তাদেরকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় উল্টোডাঙায় অবস্থিত একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই মৃত্যু হয় এক পড়ুয়ার। এই ঘটনার জেরে বিক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। ঘাতক বাসটিকে আটক করেছে পুলিশ। রাস্তায় দেহ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। স্থানীয়দের অভিযোগ, অন্যান্য দিন পুলিশ থাকলেও আজ এই জায়গায় কোনো পুলিশ ছিল না। থাকলে হয়তো এই দুর্ঘটনা ঘটত না। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হয়েছেন তারা। ধুমধুমার সল্টলেকে।
বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ফেক নিউজে ভরে গেছে, তাই প্রতিদিন সঠিক এবং বাছাই করা নিউজ দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কোন্নগর রিষড়ার সীমানা লাগোয়া ব্রহ্মস্থানে গুলিবিদ্ধ এক ব্যবসায়ী। অভিযোগ, তাকে মাথার পেছনে গুলি করে পালিয়েছেন স্থানীয় এক যুবক। পুলিশ মনে করছেন পুরনো শত্রুতার জেরে গুলি করা হয়েছে লরি ব্যবসায়ী শামসুদ্দিন আনসারিকে। এলাকায় তিনি খান বলে পরিচিত। শ্রীরামপুরের এক হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মঙ্গলবার সকালে জৈনুদ্দিন আনসারি নামে এক ব্যক্তির সঙ্গে কথা বলছিলেন খান। সেই সময় কাছে এসে তার মাথার পেছনে গুলি করেন অভিযুক্ত। স্থানীয়রা তাকে ধরতে গেলে পাঁচিল টপকে পালিয়ে যান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম রঞ্জন যাদব। তিনি বাগখাল দুই নম্বর লাইনের বাসিন্দা। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। চন্দননগর পুলিশ কমিশনারেটের ডিসি অর্ণব বিশ্বাস বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে পুরনো গন্ডগোলের জেরে গুলি চালানো হয়েছে, অন্য কারণও খতিয়ে দেখা হচ্ছে। দার্জিলিংয়ে উন্নয়ন বোর্ডের কার্যকলাপে রাশ টানলেন মমতা। কর্মসংস্থানের জন্য নয়া ঘোষণা মুখ্যমন্ত্রীর। দার্জিলিংবাসীর সামগ্রিক উন্নয়নে এক গুচ্ছ প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তরুণ প্রজন্মকে বিভিন্ন কাজের উপযোগী করে তুলতে চারটি স্কিল সেন্টার চালু করার কথাও জানিয়েছেন তিনি। মঙ্গলবার রিচমন্ড হিলে পাহাড় সফরের দ্বিতীয় দিনে মমতা জিটিএ দার্জিলিং ও কালিম্পং জেলা প্রশাসন এবং বিভিন্ন উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের সঙ্গে প্রশাসনিক বৈঠক করেন। আগামী এক থেকে দেড় মাসের মধ্যে সমস্ত উন্নয়ন বোর্ড পুনর্গঠন করার পাশাপাশি ওই সমস্ত বোর্ডের অডিট প্রকল্পের অগ্রগতির ওপর নজরদারির জন্য মনিটরিং সেল তৈরি করার সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সেলের চেয়ারম্যান করা হবে জিটিএর চিফ এক্সিকিউটিভ অনিত থাপাকে। ভাইস চেয়ারম্যান করা হবে মিরিক পুরসভার প্রশাসক তথা তৃণমূলের চেয়ারম্যান এল বি রায়কে। এছাড়া মনিটরিং কমিটিতে রাখা হবে দুই জেলার জেলা শাসকদের।
মমতা বলেন, ডেভেলপমেন্ট বোর্ডের পুনর্নির্মাণ করা হবে। এর জন্য জিটিএ চেয়ারম্যান সহ চিফ এক্সিকিউটিভ সহ বিভিন্ন ডেভেলপমেন্ট বোর্ডের সদস্যদের কাছে পরামর্শ চাওয়া হয়েছে। আগামী দেড় মাসের মধ্যেই সেই কাজ সম্পূর্ণ হবে। ততদিন পর্যন্ত যেভাবে কাজ চলছিল সেইভাবেই চলবে। তিনি আরও বলেন, কাজের সুবিধার জন্য একটি মনিটরিং সেল করা হবে। অনিত যেহেতু জিটিএ নির্বাচন প্রতিনিধি, তাকেই ওই সেলের চেয়ারম্যান করা হবে, আর এলবি রায় হবেন ভাইস চেয়ারম্যান। পাহাড়ের উন্নয়নে একাধিক উদ্যোগের কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। ট্রাফিকের সমস্যা সমাধানের অত্যাধুনিক পার্কিং এর ব্যবস্থার পাশাপাশি একটি মার্কেট কমপ্লেক্স নির্মাণের ছাড়পত্র দিয়েছেন তিনি। ওই কমপ্লেক্সের দুটো তল স্বনির্ভর গোষ্ঠীর জন্য বরাদ্দ করা হবে। কারিগরি দক্ষতার বৃদ্ধিতে পাহাড়ের চারটি প্রতিষ্ঠান খোলার কথাও ঘোষণা করেছেন মমতা। ওই সব প্রতিষ্ঠানে পাহাড়ের যুবক যুবতীরা তিন মাসের কারিগরি শিক্ষা নিয়ে বিভিন্ন জায়গায় চাকরির সুযোগ পাবেন। চা বাগানের শ্রমিকদের আরও বেশি করে পাট্টা দেওয়ার কথা বলেছেন। তিনি বলেন, প্রতিটি জেলার ক্ষেত্রেই এক একরের মতো জমি খুঁজতে বলা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে তা সম্পূর্ণ হয়েছে। সেখানে পিপি মডেলে বহু দল গড়ে তোলা হবে। বাজার, পার্কিং, সিনেমা হল থাকবে। স্বনির্ভর গোষ্ঠীর জন্য দুটি ফ্লোর থাকবে। তারা সেখানে নিজেদের তৈরি দ্রব্যের পসরা নিয়ে বসবে। বৈঠকের পর অনিত বলেন, দিদি পাহাড়ে এলে কিছু নিতে নয়, দিতেই আসে। তিনি পাহাড়ের উন্নয়ন চান, সেটা পাহাড়বাসী ধীরে ধীরে বুঝতে পারছেন। আমরা সরকারের সঙ্গে মিলে আগামী দিনে আরও উন্নয়নের কাজ করব। আমরা বরাবর রাজ্য সরকারের সঙ্গে রয়েছি। দিদি পাহাড়কে খুব ভালোবাসেন। পাহাড়ে উন্নয়নযোগ্য নিয়ে আমরা আশাবাদী।